বেশিরভাগ তো আপনি বরাবাজারেই প্রাইজ মারিছেন।
হ্যাঁ,
দুবার হলো নাকি বরাবাজারে মারা?
তিনবার তিনবার হ্যাঁ।
তিনবার। হ্যাঁ, দাবড়া চিপিং দিয়ে আর ওই লাগাডি।
হ্যাঁ।
নমস্কার, আমি বসন্ত আর আপনারা দেখছেন বিএম পুরুলিয়া ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়া প্রেমীগণকে জানাই স্বাগত। বরাবাজার থানার অন্তর্গত অযোধ্যাডি গ্রামে হয়ে গেছি আগত। তো এখানে জোড়া কনফার্ম হচ্ছে কি অন্য কিছু রয়েছে, সমস্ত বিষয় মালিকের কাছ থেকে জেনে নিচ্ছি।
তো বলছি নমস্কার।
নমস্কার,
তো প্রথম একবার আপনার নাম পরিচয়টা?
আমার নাম লালমোহন মাহাতো, গ্রাম অযোধ্যাডি, পোস্ট ফতেপুর সিন্দ্রি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
হুম হুম যাই হোক, তো আজকে যেটা মানে খবর পেলাম, আজকে তো আপনাদের জোড়া কনফার্ম হবে।
হ্যাঁ, আজকে জোড়া কনফার্ম, মানে আজকেই আসছে। তো আসার পর দেখতে পেলি যে এটা তো লাগনি বটে, বাহারও জিতে আছে, গ্রামও ইয়া আছে, তাহলে বলি এটাকেই কনফার্ম করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো বলেইছিলি যে লাগনি হলে সঙ্গে সঙ্গে কনফার্ম করতে পারি।
হ্যাঁ, ঠিক ঠিক, সেই সেই শর্ত সেই কথাই আপনারা রাখিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
লাগনি কাড়া পাই গেলাম, সেই জন্য আপনার সঙ্গে সঙ্গে কনফার্ম করে দিলেন। তো ব্যাপারটা কোন নম্বরটা আপনাদের কনফার্ম হবে?
হ্যাঁ, এক নম্বরটা।
এক নম্বরটা।
হুম,
যাই হোক, তো এক নম্বরের প্রাইস কত আছে?
একান্ন হাজার।
একান্ন। তো এখানে সর্বমোট মানে কতগুলো কাড়া আছে আপনাদের আসলে?
এখানে আটটা আছে।
আটটা। তো আটটার মধ্যে আধার কার্ড কি পড়লো না নাই?
হুম, না পড়ে নাই, সকলে ফোন টোন করেছিল, তো এখনও তো কেউ আসে নাই। তো এটা আসিয়েছে, তাহলে দেখলি লাগনি বটে জন্য কনফার্ম করে দিয়েছি।
ঠিক ঠিক। আর এই বছর প্রাইজও মারিছে এই কাড়াটাই, লাগাডি আছে।
হ্যাঁ, মারি যায় সেদিন হালি হালি মারা বটে।
হ্যাঁ হ্যাঁ, ওখানেও এক নম্বরেই ছিল আর জোড়াটা, ওখানে উনি প্রাইজ মারিছে, সেই হিসাবে আপনিও ভরসা পেলেন যে যাই হোক কাড়াটাই খেলা দেখাবে, লড়াই দেখাবে।
হ্যাঁ, খেলা দেখাবে, এটা খেলা দেখাও বটে, খেলাটা লাগে।
হ্যাঁ, কাড়া লাগে সেই হিসাবে মানে আপনি এখানে জোড়াটা কনফার্ম করে দিলেন।
হ্যাঁ,
যাই হোক, তো ব্যাপার হচ্ছে বাকি যে কাড়াগুলি আছে সেই কাড়াগুলি তো এর স্ক্রিনের আগে তুলে ধরা হয়েছে। তো ব্যাপার হচ্ছে আধার কার্ডের এখনো কোনো যোগাযোগ ফোন তো নাকি পাঠাপাঠি হয়নি?
হুম, হ্যাঁ, না পাঠাইনি, ফোন টোন করেছিল যে ঠিক আছে যাবো, এবারে বলেছে তো আসবো, এখন না আসা পর্যন্ত আর বলা আছে না তো।
হ্যাঁ ঠিক ঠিক। তো আপনাদের মেলার দিনটা কবে আছে?
ষোলোই ফাল্গুন রবিবার।
ষোলোই ফাল্গুন রবিবার। যাই হোক, তো ওইটা আপনাদের যে স্কুল ময়দান হবে ওই আসরে হবে কি আল?
হুম, হ্যাঁ, ওইখানে স্কুল মাঠের সামনেই।
যাই হোক, তো আপনাদের নিয়মকানুনটা আরেকবার জানতে চাইবো যে কী কী নিয়মকানুন আপনারা রেখেছেন।
নিয়ম মানে যে যেটা তো ওই জেলা কমিটি যেটা নির্দেশ মানে করেছে, ওই নিয়ম কানুন ওগুলো সকলেই থাকবে। হ্যাঁ, না কাড়াই বলা হয়েছে যে বাহারে যাই যদি বাগায় তাহলে মানে প্রাইজ দিয়ে দেবো, আর আসরের মাঝে যদি যতক্ষণ না মানে মাথায় আছে কমিটির কাড়াই প্রাইজ দিব না, ওটা বলা আছে।
ঠিক ঠিক। আর কাড়ায় মাথা না দিলে প্রাইজ কি আছে? হ্যাঁ, আর ঠিক ঠিক। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনাদের কাড়া এই ছাড়ার ক্ষেত্রে যেটা জেলা কমিটির টাইম আছে সেটাই উঠবে।
হ্যাঁ, টাইমের মধ্যে যেটা বলি সাড়ে দশটা এগারোটার মধ্যে এক নম্বর কাড়া ছাড়তে বলেছে যেটা, ওটা ওই টাইমের।
ঠিক ঠিক। আর যেহেতু গরমকাল আসছে একটু তাড়াতাড়ি করলে ভালো হয়।
হ্যাঁ, গরমকাল আসছে, এর মাঝে যদি ধরো কোনো কাড়া দশটার ছাড়িয়েছি, দশটার মধ্যে লাগিয়ে লাগিয়ে যদি ও টাইমটা ওইখানেই আসে, সেখানে তো মেকআপ করতে পারা যাবে না।
হ্যাঁ, যদি ওখানে দু মিনিটে ফলাফল হয়ে যায়, দশ মিনিট দশটার দিকে ছাড়ে
হ্যাঁ, ওটা তারপরে কোনো মানে সিন লেট হবে না কোনো।
যাই হোক, পাশে আপনাদের মেলাটা, আর আপনার কাড়ার থেকে দূরত্বটা অতটা লই তো।
হ্যাঁ। হ্যাঁ, দূরত্ব থাকলেও আগে অ্যাডভান্স ইয়া করা হবে ওটা।
হ্যাঁ, আর আপনার দুটো কাড়া তো একই সঙ্গে লাগা থাকে, মানে এক নম্বর আর দু নম্বর একই সঙ্গে ছাড়তেই হবে, মানে এক নম্বরটা হলেই ওর পরে দু নম্বরটাই ডাকতেই হবে, তার কারণ উনি তো গাছে বাঁধা থাকে ওই কাড়াটাও এখানে দেখা গেছে।
হ্যাঁ, এক একই সঙ্গে লাগাতে। হ্যাঁ হ্যাঁ। হুম।
তো ব্যাপার হচ্ছে যে সমস্ত কাড়ায় প্রাইসটা আরেকবার জানবো যে এক নম্বর কাড়ায় কত আছে,
এক নম্বরে আছে একান্ন, দু নম্বরে একত্রিশ, তিন নম্বরে একুশ, চার নম্বরে পনেরো, পাঁচ নম্বরে পনেরো, ছ নম্বরে দশ, সাত নম্বরে পাঁচ, আট নম্বরে পাঁচ।
দু নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে, পাঁচ নম্বরে, ছ নম্বরে, সাত নম্বর, যাই হোক মোটামুটি আটটা কাড়া আছে।
হ্যাঁ
তো আটটা কাড়ার মধ্যে আজকে আপনারা এক নম্বরটা কনফার্ম করবেন।
হ্যাঁ, এক নম্বরটা কোন
যাই হোক, তো এক নম্বর কাড়া আপনারা কনফার্মটা কাকে দিচ্ছেন?
এটা কুড়ুকতুপা সমর মাহাতো।
কুড়ুকতুকা সমর মাহাতো।
হুম।
যাই হোক, ওনার যেটা এক নম্বর কাড়া আছে ওই ওই কাড়াটাতে,
এক নম্বর কাড়া যেটা, হ্যাঁ, এই যেটা লাগা দিলে সেদিন প্রাইজ নিয়ে এসেছে,
সেই কাড়াটার সঙ্গে আপনারা মানে কনফার্ম দিচ্ছেন।
ওইটার সঙ্গে জোড়া। হ্যাঁ, কনফার্ম করছি।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে ওই কাড়াটা কনফার্ম হয়ে গেল তাহলে আজকে।
হ্যাঁ
যাই হোক, ওই মালিক কি এখানে উপস্থিত আছে?
হ্যাঁ, এই যে এসেছে আবার দাদা এসেছে।
বলছি নমস্কার।
নমস্কার,
তো প্রথমে একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম ষষ্ঠীচরণ মাহাতো, গ্রাম কুড়ুকতুবা, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
যাই হোক, সমর মাহাতোটা আপনার কে ভাই?
ভাই।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে আপনাদের তো লাগাডি আসলে আমরা খেলা দেখলাম, দর্শককেও খেলা দেখানো হয়েছে।
হ্যাঁ। হুম।
তো আজ হঠাৎ করে মানে কেন্দ্র থানা ছেড়ে বড়বাজার থানার নাম দিলেন, ব্যাপারটা কি?
পোড়া বাজারে ভালো বুঝছি।
না, ভালো বাজারে ভালো বুঝছি।
হ্যাঁ
বেশিরভাগ তো আপনি বড়বাজারেই প্রাইজ মারিছেন, দুবার হইল নাকি বড়বাজারে মারা?
হ্যাঁ। তিনবার, তিনবার।
তিনবার।
হ্যাঁ।
হ্যাঁ, দবড়া চিপিং দিয়ে আর ওই লাগাডি তিনবার হয়েছে।
হুম।
যাই হোক, মোটামুটি আপনার কাড়াটা কতবার খেলানো হয়েছে? দশ বার তো আমরা শুনেছিলাম, মাধ্যমিক নাকি দিয়েছে,
হ্যাঁ,
টেন পাস বটে।
টেন প্লাসই বটে।
যা ইলেভেনে তো পড়াশোনার দরকার নেই, এবারে কম পড়াশোনায় যদি পাস হয়ে যেতে ভালোই বটে।
হ্যাঁ।
তো ব্যাপার হচ্ছে যে আপনার এই কাড়াটা মোটামুটি এখন কীরকম প্রস্তুতি সেটা বলুন।
প্রস্তুতি ওই যেমন চলে বারো মাস একই হয়ে আছে।
ওই একই আছে কি? ঠিক ঠিক। তো মাইকটা একটু পাশ দিকে রাখুন, শোনা পাবো না দর্শকে। তো ব্যাপার হচ্ছে ওই কাড়াটার খেলা তো আমরা জানলাম, তো এই আসলে কীরকম কি একটা আবহাওয়া লাগছে, মানে আজকে আস্তে আস্তে যে কমিটি আপনার কনফার্মটা দিয়েছিল, এই ব্যাপারে কমিটি কি বলছে
কমিটিকে অশেষ ধন্যবাদ।
যে কনফার্মটা আস্তে আস্তে আপনাকে দিয়ে দিল কি?
হ্যাঁ,
তো যাই হোক, এখানে কীরকম কি আশা রাখছেন যে দর্শকদেরকে কীরকম একটা লড়াই দেখাবো?
মাথা দিলে খেলা দেখাবো।
এটা তো প্রতি জায়গায় আপনি বলে থাকেন, যদি কাড়ায় বাকি যেমন জায়গায় রেজাল্ট করছে সেই রেজাল্ট যদি এখানেও লড়াই দেখায় তো অবশ্যই লড়াই দর্শক দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাবো বৃন্দাবন।
তারপর কাড়ার মন বৃন্দাবন, যদি হয়তো ঠিকই আছে, নাই তো হলো।
হুম হুম।
তো ব্যাপার হচ্ছে যে কমিটিকে আপনার কোনো শর্ত থাকছে না,
শর্ত বলতে যখন মোটামুটি দশটা থেকে সাড়ে দশটার মধ্যে কাড়া বাঁধলে ভালো হয়, রোদের দিন।
গরমকাল যেহেতু। হ্যাঁ হ্যাঁ, দুটা কাড়ার পক্ষেই ক্ষতিকারক হবে, কারণ এখন তৈরি তো ভোল্টেজ বলা সবাই দিচ্ছে, তাহলে ঘামিয়ে যাবে, মানুষও ঘামিয়ে যাবে, আর দর্শক তো বলতেই হবে না,
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, আর মানে কমিটির কাড়া বাঁধা থাকবে তো, আমরা যখন বলবো ছাড়তে তখন ছাড়বে।
কারণ মাঝ বরাবর আসতে দিবে, এটাই আপনাদের বক্তব্য হচ্ছে।
হ্যাঁ, ওইটাই আমরা বলার আমাদের।
আর ব্যাস কোনো দরকার আছে তো এখানে বলুন, কারণ মালিক পাশে বসে।
বেচ না, বেচের দরকার নেই, আমরা মোটামুটি পাঁচজন এলাও দিবে, তারপরে বেরিয়ে দিবে দুজন।
হ্যাঁ, মানে কাড়াটাকে ঠাসা করার জন্য কি,
হ্যাঁ
হ্যাঁ
যেমন আপনারাও দূর থেকে কাড়া টানছেন, যেমন দর্শকরা লড়াই দেখতে পায়, আপনাদের সেটাই তো একটা কর্তব্য।
হ্যাঁ হ্যাঁ। না, মোটামুটি তিনটে বেচ দিলে ভালো হয়, নাহলে ঠেঙাই ঠুঙুই দেয়, চিনতে পারে না।
না না ব্যাচ দেওয়া যাবে, সেটার জন্য কিছু নেই।
হ্যাঁ
চাপ নেই। যাই হোক, মানে এইগুলো তাহলে কমিটির তরফ থেকে আপনাদের থাকছে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, মানে এইটা
কাড়া মাথা দেওয়ার পর বাকিলা বেরিয়ে দিলেই হলো।
হ্যাঁ।
আর ব্যাপার হচ্ছে আপনাদের এই এইটা নিয়ে তাহলে কতবার খেলানো হয়েছে বছর
কাড়া মা এটা নিয়ে
এই সালে আর কি?
অতটা আমার খেয়াল নাই গে।
অতটা খেয়াল নাই।
হ্যাঁ হ্যাঁ, মালিক নেই।
যাই হোক, আমরা সে পেছন ঘুরা তো লোক, মালিক তো আজ নাই। ঠিক ঠিক ঠিক। কিছু বলবেন না তুমি? বুঝে দেখবে। তো বলছি উনি যে শর্তগুলো রাখলো সেই শর্তগুলো আপনি মঞ্জুর করছেন কি না সেটা?
হ্যাঁ বললাম মন্দিরে এসে দেখো কাড়া যদি গেটে ঢুকতে ঢুকতে ছাড়িয়ে দেয় তাহলে চলে গেলে তার লড়াই হবে না।
হুম হুম,
লড়াইয়ের জন্য করা তাহলে মাঝ মাঠে আসতে দিয়ে ছাড়াটা ভালো হবে।
ভালো হবে।
এবারে কারণবশত যদি ইয়া হয়ে যায় সেটা তো আর ইয়া করতে পারা যাবে না।
তার মধ্যেও একটু দেখুন, আপনারা যদি লড়াই, আপনি লড়াই মানে দেখাবার জন্য তো ডাক দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, যতটা চেষ্টা করার করবো।
আর তারপরে তো খুঁটা থাকবে মাঝে।
হ্যাঁ, খুঁটা থাকবে, অন্য বছর বাঁধি নেই খুঁটাই, এবছর খুঁটাই বাঁধবো।
হুম, খুঁটা তোমার ট্যাকেল করা একটু জটিলতা হবে কি?
হ্যাঁ, একটু জটিল হয়। আর তারপরে ওই গেটটা হচপচ করে দিই তো, মানে গেট যদি ওই গেটলা না মানে ইয়া থাকে যে গেটে আমরা সাম করাবো, গেট করে সাম করাবো, গেট নিচ দিকটা বাদ দিয়ে উপর দিকে যেতে গেট ইয়া করবে ওই দিকে, মানে ডাউনটা বাদ দিয়ে, কারণ ডাউনটার দিকে ওই ধারেই চলে যায়, উপর দিকে হলে সেটা ভালো হয়।
হুম হুম হুম, কাড়া সাম করলে ওই ধারে সব চলে যায় লাগিয়ে লাগিয়ে।
গেট তো গেট তো করাই থাকে চারটা।
হ্যাঁ, যথাই বলবে। হ্যাঁ, চারটা গেটের মধ্যে ওনাদের পছন্দ না লাগে।
হ্যাঁ, এবারে একটা গেট বাদ দিয়ে তিনটা গেটে জনটাই ঢুকাবে, কারণ আমি গেটটা দিয়ে তো বাঁধা থাকবে একটা গেটে, আমার রাস্তা ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, আর যদি বলে সাম করবো, আর যদি ইনারাও বলে সাম করবো, তাহলে আগে আপনাকে সাম করতে হবে, তারপরে লিখবো আমরা কি, এটাই তো বক্তব্য।
হ্যাঁ, তাইলে ওইগুলো, হ্যাঁ এইটাই। হ্যাঁ, তাইলে ওর আগে সাম করাতে হবে।
হ্যাঁ, এই গেটটাই সাম করুক ওনারা, আগে সাম করুক, আমি আপনি পরে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এবারে গেটে যেটাই সাম করা করা সাম সেটাই ইয়া করে দেবো, সেটার জন্য কিছু না।
হ্যাঁ, একটু আগে পেছনের ব্যাপার হবে, হয় কমিটিরটা আগে যাবে না হয় উনারটা যদি উনি বলে আপনার গেটে আমি সাম করবো, তাহলে ইনি আগে সাম করে হামুড়া নিয়ে যাবো, তারপরে আপনি নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
যাই হোক, আর বাকি যে বেচের ব্যাপারে বললো সেগুলো,
ব্যাচ তো দেওয়া যাবে, যদি বলে পাঁচটা যে দশটা, সেটার জন্য কিছু নেই, ব্যাচ দেওয়া যাবে। কিন্তু মানে কাড়া আসরে ঢুকে গেল মাথা দেওয়ার পরে মানে ব্যাচ দেওয়া থাকলেও ওই তিনজনই থাকবে, রসিক দুটা, মালিক একটা, আর বাকিগুলো যেমন সাইডে বসে যায়, ওটা যেমন মানে নিজের সম্মানটা রাখি ইয়া করে।
হুম হুম, ইয়ার আগের বছর যেমন, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, যাই হোক,
হ্যাঁ, কারণ সেখানে তো আর আমি একাই দেখছি না, আরও ভলেন্টিয়ার থাকবে, সবাই তো সবাইকে ইয়া করবে না, চিনেও নেই জিনিসটা এইটা।
হুম, চিনও নেই সবাই সবাইকে। ঠিক ঠিক, যেমন তারা নিজের সম্মান নিজে রাখে, সাইডে একটু বসে যায়, মানে ঠেসাঠেসি হওয়ার পরেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, না তো দর্শক মানে দর্শক একটু ধৈর্য হয়ে যাবে, লড়াই দেখতে না বলে ভলেন্টিয়ার যদি ঘেরে নেই তাহলে লড়াইটা কী করে হবে?
হুম
ওনার পাঁচজন, আপনার পাঁচজন, দশজন, দশটা দুদিকে আর কী করে দেখতে পাবে।
হ্যাঁ, ওইটাই বলা হয়েছে। হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক।
এটা এটা পাশে।
আরেকটা আমার কমিটিকে অনুরোধ, কাড়া যদি উল্টে যায়, আমার কাড়া উল্টো কি কমিটির কাড়া উল্টো, মানে ডাং দিলে কিন্তু হাই স্বীকার করতে।
হুম হুম হুম
আর শিকার করে ডাং দিতে
ওটা তো
হ্যাঁ হ্যাঁ
হবে, যেই হোক আমি
এটা আমাদের
আইন নিয়ম করা আছে।
হোক তোমাদের হোক।
আগের ইউটিউবেও বলা আছে যে
হ্যাঁ
হ্যাঁ,
কোনো কাড়া যদি পাল্টি হয়, বিপক্ষ মালিক যদি ওই কাড়াকে ডাং দেয়,
হ্যাঁ
ডাং দেখা কোনো যাবে না, আগে দিবেও
ডাং জন
হ্যাঁ
নাই।
কাড়াকে পড়বে, যদি ইনারা আপনার কাড়াকে ডাং মারে তাহলে ইনারা হার মানবে,
আর
হ্যাঁ
আপনাকে একান্ন হাজার টাকা দিয়ে দিবে, এবং যদি আপনারা ইনার কাড়াকে ডাং মারেন তাহলে আপনাকে ওইখানে হার স্বীকার করতে হবে।
হাই স্বীকার করতে হবে।
ঠিক ঠিক আছে, জেলা কমিটির খাতায় কিন্তু নিয়মটাও রয়েছে।
হুম।
বলুন এবার কেমন লড়াই হবে? পাথর ফাটানো
আর কি লড়াই মানে বলিয়ে দিয়েছি তো সেদিন কি যে লাগনি তো বলিয়েছি তো, এ লাগনি আলে সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেবো।
সেদিন না, তখন তো জোড়াটা হয়েছিল না হাই ভোল্টেজ ওয়ালা। হ্যাঁ হ্যাঁ
আমি তো বলেছি সব কাড়া দেখা আছে। হ্যাঁ, আর এটা জানা ওটা সমর মাতার কাড়া যে লাগবে কি, আর ঠাট্টিরালে লড়াই হবে, দর্শকও জানবে যে হ্যাঁ সেই লেভেলের জোরটা নিয়েছে ওরা, বুঝলে।
হ্যাঁ ঠিক ঠিক, এটা সবাই জানো। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, যাই হোক, ঠিক ঠিক ঠিক, যাই হোক এবারও
মুখে যেটা বলবো কাজও করে দেখান দেবো, বুঝলে।
ঠিক ঠিক ঠিক
ওরকম নাই যে না বাবু আমি ডরাই গেলি লোকটা আলিও নাই হোক ওটা অন্য ওরকম চলবে না।
যাই হোক, ওরাটাই ধরে গেছে সেই জন্য একটু কম শুনে
লাগনি বটে। দেখো এটা তো মানে বুঝতেই পারছো।
হ্যাঁ একদম গোটাই বুঝা গেছে, কাল ভাসান পরে আনছে আপনাদের গ্রামে, সেই হিসাবে প্রবলেমটা একটু।
তবে তাহলে আর কি, আর দর্শককে বলবো যেমন চাঁড়েই আসে, বুঝলে, লড়াই দেখার জন্যে বটে কিনি।
ঠিক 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 ঠিক, একদম একদম একদম।
হ্যাঁ বুঝলে।
হ্যাঁ আর কিছু নয় বলুন।
আর বাকিগুলাও বাকি আছে এখন, ওগুলো এসে এসে যদি লাগনি দেই তো বুঝে বুঝে দিয়ে দেবো।
এরকম যারা তো যোগাযোগ করে আসুক লাগনিওয়ালা
হ্যাঁ, লাগনিওয়ালা হলেই দিয়ে দেবো।
হ্যাঁ।
কনফার্ম কি ওনার লেটার রাখা লাভ নাই।
হ্যাঁ না তো লেট করে লাভই নেই, রাঁধিয়ে বাসি করলে হবে কি খাতে হবে খপ খপ, বুঝলে।
ঠিক ঠিক,
লড়াই দেখবার জন্য লড়াই করা, বুঝলে।
একদম একদম।
তবে আর।